আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে পাকিস্তানি লেটেস্ট মডেলের যে অর্গানজা থ্রি পিসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। সো ভিডিওর শুরুতে আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে প্যারট কালারের মধ্যে একটা পার্টি থ্রি পিস দেখাচ্ছি, অনেক সুন্দর। আর এই নতুন পার্টি থ্রি পিসগুলো কিন্তু আপনারা এখান থেকে চাইলে এখন নিতে পারবেন। একেবারে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত আপনারা দেখতেই পারছেন, এখানে কিন্তু তিন চার রকমের সুতোর কাজ করা আছে, হালকা সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। প্যানেলটা কিন্তু অনেক সুন্দর কাটার করা থাকবে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার হাতাটা আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে একটা সালোয়ার দিচ্ছি, সালোয়ারটাও কাজ করা হবে।
এটার সাথে একটা সেলর আছে, নিচের প্যানেলে কাজ করা থাকবে। আর অন্যটা দেখিয়ে দিচ্ছি, অর্গানজার মধ্যে থাকবে, খুবই সুন্দর।
এটা ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস,
দেখেন অন্যটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে পুরো অন্য জুড়ে। আর সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন সুতোর কাজ করা, অনেক সুন্দর। সো এটার কালার কয়টা থাকবে ভাইয়া?
ছয়টা কালার হবে এটা।
এটার মধ্যে মোট আপনারা ছয়টা কালার পাবেন, প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। সো এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই অর্গানজা থ্রি পিসগুলো কিন্তু আপনারা একেবারে লেটেস্ট মডেলে পেয়ে যাচ্ছেন পাকিস্তানি কালেকশনে। আর এগুলোর প্রাইস কত থাকবে?
এটা প্রাইসটা দিচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা স্যার,
আর এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ করে, আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। সো পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। আপনারা অনেকে আছেন যারা হোয়াইট কালারের মধ্যে নতুন মডেলের থ্রি পিস নিতে চাচ্ছেন পাকিস্তানি কালেকশনে, আপনারা কিন্তু নিতে পারেন। দেখেন অনেক সুন্দর, পুরোটা কিন্তু গর্জিয়াস কাজ করা। আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের, অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা তিন নম্বর কালারটা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে, অনেক সুন্দর। আর এগুলোর প্রাইস থাকবে বত্রিশশো পঞ্চাশ করে, আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
বত্রিশশো পঞ্চাশ ছেচল্লিশ।
সো পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। সো প্রত্যেকটা কালারই কিন্তু ডিমান্ডেবল, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। সো লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা গোল্ডেন কালারের মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো আপনারা পাকিস্তানি অর্গানজা থ্রি পিসের মধ্যে নতুন কালেকশনে পাচ্ছেন। আর এই থ্রি পিসগুলো প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ করে, আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার কফি কালারের মধ্যে পাচ্ছেন। আর এটা সম্পূর্ণ আপনার সিকোয়েন্স কাজের মধ্যে পেয়ে যাবেন। যারা বিশেষ করে আপনার মিরর বা স্টোন পরেন না, শুধু সিকোয়েন্স কাজের পরবেন, এটা চাইলে আপনি নিতে পারেন। শুধুমাত্র সিকোয়েন্সের কাজের পেয়ে যাবেন এই থ্রি পিসটা। এটাও আপনার পাকিস্তানি থ্রি পিসের মধ্যে নতুন ডিজাইনে পাবেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা এবং এটার সাথে একটা প্যান্ট আছে, দেখেন নিচের প্যানেলও কাজ করা থাকবে। অন্যটা দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে কয়টা কালার থাকবে ভাইয়া?
সাতটা কালার থাকবে এটার মধ্যে।
এটার মধ্যে মোট আপনারা ষাটটা কালার পাবেন। এই যে দেখেন অন্যটা কিন্তু অনেক আকর্ষণীয়, সম্পূর্ণ সিকোয়েন্স কাজে থাকবে। সো কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা লাক্স গোলাপি কালারের মধ্যে পাচ্ছেন আর কি। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা বত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
আর এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ করে, আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। সো আজকের ভিডিওতে যার যে কালারটা আপনাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই সিকোয়েন্স ওয়ার্কের থ্রি পিসগুলোর প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ করে, আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ল্যাভেন্ডার কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইনে কিন্তু আপনারা মোট ষাটটা কালার পাবেন। এটা পাঁচ নম্বর কালারটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার বিস্কিট গোল্ডেন কালারে পাচ্ছেন। সো এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ করে, সম্পূর্ণ সিকোয়েন্স কাজে থাকবে আর সুতোর কাজ করা। আর এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। সো লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা একেবারে সাত নম্বর কালারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই থ্রি পিসের মধ্যে মোট আপনারা ষাটটা কালার পাবেন। এটা আপনার প্যারট কালার মধ্যে পাচ্ছেন। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, আর প্রাইসটা পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা। গাইস, এখন যেটা দেখাচ্ছি থ্রি পিস, এটা আপনার সাদাবাহার থ্রি পিসের মধ্যে পেয়ে যাবেন। খুব চমৎকার কাজ করা, সম্পূর্ণ পার্টিওয়ার এবং ডিফারেন্ট ধরনের একটা থ্রি পিস, অনেক সুন্দর। গলার নিচে খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে, পার্লের আর স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর দেখেন। আর এটার ভেতরে কিন্তু একটা কাপড় আছে, শামু সিল্কের একটা কাপড় দেওয়া আছে ভেতরে, অনেক সুন্দর। এবং প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে। আর এটার হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে। ওকে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ব্যাক সাইডটাও কিন্তু একটা প্রিন্টের কাজ আছে,
এই যে দেখেন ব্যাক সাইডের ভেতরে যে কাপড়টা পাচ্ছেন আপনারা, এটা কিন্তু আপনার শামু সিল্কের মধ্যে পাচ্ছেন। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের কাপড়টা কিসের ভাইয়া?
এটা সিল্কের উপরে হবে,
প্যান্ট আপনার সিল্ক কাপড়ের মধ্যে পাবেন, প্যানেলে কাজ করা। ওকে, আর অন্যটা কিসের উপর থাকবে?
অন্য অর্গেঞ্জের উপরে থাকবে।
অন্যটা আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ অর্গানজার উপরে। আর এটার মধ্যে কালার আছে ভাইয়া, এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটার মধ্যে কালার আছে আরেকটা।
গাইস, এখন আমি আপনাদেরকে দ্বিতীয় কালারটা দেখিয়ে দিলাম। সো এই ডিজাইনে আপনারা দুইটা কালার পাবেন, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলোর প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ করে, আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদেরকে সাদা বাহারের মধ্যে অন্য আরেকটা ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি। এটাও অনেক সুন্দর, এটা অন্য আরেকটা ডিজাইনে। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে গোল্ডেন সুতার আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, এবং এটার ভেতরে কাপড়টা কিন্তু আপনার শামু সিল্কের মধ্যে পেয়ে যাবেন, এবং এটার প্যানেলটা কাটার করা থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, ফুল স্লিভের হাতা, হাতার কফলিনে কাজ করা থাকবে, খুব সুন্দর। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি এটার, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু শামু সিল্কের প্রিন্টের যে কাপড়টা সেটা দেওয়া আছে। আর এটার সাথে একটা সিল্কের প্যান্ট আছে, প্যানেলে কাজ করা, দেখেন সম্পূর্ণ পার্টি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসটা। আর পার্টি ওয়ার্ক অন্যটাও থাকবে, দেখেন সম্পূর্ণ কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে, অনেক সুন্দর, সাইডটা কাটার থাকবে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
জি, এটা একটা ডিসকাউন্ট প্রাইস দিলাম আজকে, বাইশশো টাকা দিলাম।
আচ্ছা আচ্ছা, এটা ডিসকাউন্ট প্রাইস দিলেন আপনি না? আচ্ছা, এটা ডিসকাউন্ট প্রাইসে আপনারা বাইশশো টাকায় পাচ্ছেন এই থ্রি পিসটা। আপনারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। সো এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আপনারা এই দোকানে চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো খুচরা বা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর ভিডিওতে আমি আপনাদেরকে খুচরা প্রাইসটা বলে দিয়েছি। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।